এটা মনীষার না? এদিকে আরেক বাসতে কামান বানানোর জন্য পরিস্থিতি নিয়েছে কিংবা চাইছে বারোটা দেখি বারো দেখা দেখা। সেই হচ্ছে। আসসালামু আলাইকুম গাইস, দেখেন গুডলির এবারে বকদুলে কাগজ লাগাবে। এবার দেখেন কাগজ কিভাবে লাগায়।
কেউ দেখলে কোনো মনে করেন যায় না করো না।
বৈশাখী মাসের সেই মজার একটি ঘুড়ি উড়ানের প্রতিযোগিতা।
যাব চলে চলে আসবো, কেউ দেখলে আও করবা।
আর এখানে ঘুড়ি উড়ানোর জন্য প্রস্তুত নেওয়া হচ্ছে, সুতো দিয়ে বাঁধা হচ্ছে বকদুলের।
কেমন লাগে ভাত করছি না।
দেখতে থাকুন সবাই কিভাবে গুড্ডি বানানো হয় কিংবা বকদুল বানানো হয়।
নষ্ট হয়ে গেছে। এটা টান দিলে ইয়ে হয় বানাও। কি হলো আল্লাহ, সুতো মাপে মাপে সুতো একবারে মাথা পর্যন্ত চলে গেল রে। অঞ্জরা দাঁড়িয়ে দেখ ভুলে গেছে।
কমপ্লিটে আমাদের
এ মুর্শিদ
বকদুলের কাজ সম্পূর্ণ হয়েছে। এখন লাকালটা দেওয়ার বাকি আছে। সরো সরো, এটা মনীষার না তোমারই?
কি ভিডিও করিচ্ছে তুমি?
এটা হচ্ছে আমাদের আরিফ দামান আছে, না না ভুল আছে, আরিফ ভাই ওরফে বন্ধু।
আওয়াজ নেই দিচ্ছে।
এই রে পড়ে গেছে। দারুণ, এটা চাইতে এটা বেশি না। কও বাবা, ছোট লাগিছে রে এই দুটো।